শিলিগুড়ি নরসিংহ বিদ্যাপীঠের শিক্ষক আশিস কুমার রায় এবছর জাতীয় শিক্ষকের পুরস্কার পাচ্ছেন। বাস্তুতন্ত্র রক্ষায় পরিবেশের ভূমিকা সম্পর্কে শুধু ছাত্রছাত্রী নয়, সহকর্মীদেরও উৎসাহী করে তুলেছেন তিনি। বিদ্যালয়ের ভিতরেই গড়ে তুলেছেন প্রজাপতি ও অর্কিড পার্ক। প্রকৃতি পরিবেশ নিয়ে হাতে কলমে শিক্ষার পাশাপাশি সচেতনতা বৃদ্ধির কাজও করে চলেছেন আশিস কুমার রায়।
অত্যন্ত খুশি হয়েছি জাতীয় স্তরে একটা পুরস্কার পেয়ে। এটা যে কোনো শিক্ষকের কাছেই খুবই আনন্দের বিষয় বলে আমি মনে করি। জাতীয় শিক্ষকের যে পুরস্কার, সেটা আরও দায়িত্ব বাড়িয়ে দিল। পাশাপাশি আমি এটা বলবো, আমাকে অনেক উৎসাহিত করলো স্বতঃস্ফূর্তভাবে আরও আরও অনেক বেশি বেশি ছাত্রছাত্রীদের জন্য, পরিবেশ এবং সমাজের জন্য আমার সাধ্যমতো কাজ করা।
তার পুরস্কার প্রাপ্তির খবরে খুশি সহকর্মী থেকে ছাত্রছাত্রী সকলেই।
আমাদের ভীষণ গর্বের মুহূর্ত যে আমাদের স্যার জাতীয় পুরস্কার পাচ্ছে, আর সেই সাথে নিজেকে খুব লাকি ফিল হচ্ছে যে আমি স্যারের সান্নিধ্যে আসতে পেরেছি। স্যারের এই, আমি বলবো প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে স্যারের ভূমিকা যথেষ্ট বেশি রয়েছে, কারণ যে অর্কিডগুলো প্রায় মরেই যাচ্ছিল, কেউ তাকে দেখছিল না, সেগুলোকে স্যার তুলে এনে পুনরায় জীবন দান করেছে। এক্ষেত্রে স্যারের একটা বিশাল ভূমিকা রয়েছে।
ওনার যে কর্মপ্রচেষ্টা, ছাত্র ছাত্রীদের প্রতি যে স্নেহ ভালোবাসা এবং শেখানোর যে একাগ্রতা, তার ভেতরে যে সুপ্ত বাসনা তা প্রকাশ পেয়েছে। এই প্রকাশের মধ্য দিয়ে শুধু আমাদের রাজ্যে নয়, আমাদের বিদ্যালয়েও নয়, দেশের কাছে একটি গর্বের স্থান দখল করেছে।